ওপেন হাউজ-ডে আইনশৃঙ্খলা উন্নয়নে চিরিরবন্দরে। পুলিশ সুপার মারুফাত হুসাইন। দিনাজপুর থেকে মোহাম্মদ ফজলুর রহমান। দিনাজপুর চিরিরবন্দরে ওপেন হাউজ-ডে থানার আয়োজনে আইনশৃঙ্খলা উন্নয়নে নারী ও শিশু নির্যাতন, বাল্য বিবাহ, মাদক, জুয়া, সন্ত্রাস, পাশাপাশি আত্মহত্যা ও চুরি রোধকল্পে থানা চত্বরে ওপেন হাউজ-ডে অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দিনাজপুর জেলা পুলিশ সুপার জনাব মোহাম্মদ মারুফাত হুসাইন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চিরিরবন্দর থানার অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ আব্দুল ওয়াদুদ। এছাড়াও অনুষ্ঠানে অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল জনাব শেখ মোহাম্মদ জিন্নাহ আল মামুন। আয়োজিত ওপেন হাউস ডে উপলক্ষে ভিডিও ফুটেজ সংক্ষিপ্ত বক্তব্য রাখেন জামাত নেতা আলহাজ জনাব মোহাম্মদ আফতাব উদ্দিন মোল্লা সহ বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ, বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র সমাজ, বিভিন্ন পেশাজীবী ও সুশীল সমাজের ব্যক্তিবর্গসহ সর্বস্তরের জনসাধারণ উপস্থিত ছিলেন মঙ্গলবার।
সমস্ত প্রকার অন্যায় বন্ধ করবে। আর একটা দুঃখজনক ঘটনা ঘটে গেছে আমার বাড়ির পাশে, আমার ভাস্তা দিনের বেলা জুমার দিন কি করলো, বিয়ে হয়েছে 6-7 দিন আগে।
এই কথা বলে চলে যাওয়া যাবে না, বসতে হবে, বসতে হবে।
তো কি হলো, দুপুরবেলা যখন নামাজ পড়তে গেছে, ওই বাড়িতে দুইটা মোটরসাইকেল, তিনজন লোক আসছে। আসার পর বাড়িতে ঢুকে পড়েছে। বলছে, তোমার স্বামী কই? নতুন বউ, ওর শাশুড়ি কোথায় যেন গেছে। কছে স্বামী, তোমার স্বামী মাদক বিক্রি করে, কোথায় গেল? তখন বলছে যে আমার স্বামী তো মসজিদে গেছে। তখন আর কি তাকে আটকাই দিয়ে ঘরের ভেতরে যে ড্রয়ার টয়ার ভাঙ্গে টাঙ্গে সোনা দানা টাকা পয়সা নিয়ে চলে গেছে দিনের বেলা। এত বড় পরিস্থিতি যদি যেখানে হয়, আমার চিরিরবন্দরে এই ঘটনা কোনোদিন না দিনাজপুরে শুনিনি আমি। এই বিষয়গুলো আটকাতে গেলে পুলিশ কি এখান থেকে পারবে? ওরা তো মোটরসাইকেল নিয়ে আসছে, তার পুলিশ তো এখানে পারবে। ওখানকার কমিটি যদি থাকতো, তারা যদি জানতে পারতো, তাকে আটকায় দিয়ে পুলিশকে খবর দিয়ে তার পুলিশের হাতে দিত। এই জন্য আমার সুনির্দিষ্ট একটা প্রস্তাব, আপনারা ওয়ার্ডে কিংবা গ্রামে গ্রামে কমিটি করুন। আর পারলে এসপি সাহেব যদি নাও আসতে পারেন, ইউএনও এবং এখানকার ওসি সাহেব, এই দুজন মিলে এলাকায় এলাকায় একটা সভা করেন। এইরকম একটা সভা, মানুষের মনের কথা বলতে দেন, তাহলে আপনাদেরকে আপন করে নেবে। আর মানুষ যদি মনের কথা বলতে না পারে, তা আপনার সঙ্গে আমাদের সঙ্গে একটা দেওয়াল সৃষ্টি হবে। কারণ 5 তারিখ এমনি হয় নাই।
একদিনের ফসল 5 তারিখ নয়, বহুত দিনের গণতন্ত্রকে হত্যা করা হয়েছে, ভোটকে নষ্ট করা হয়েছে। আজকে যাদের 30-35 বছর বয়স, তারা ভোট দিতে পারে না, একবারও ভোট দিতে পারে না। মানুষের এমনি এই ক্ষোভটা এমনি তো হয়নি, হঠাৎ করে বিস্ফোরণ হয়নি। এই জন্য আর যেন এইরকম 5 তারিখ না আসে আমাদের সামনে। দেশটাকে আমরা স্বাধীন করেছি একবার নয়, আমরা এক সময় স্বাধীন করেছি ভারতের সহযোগিতায়। ভালো করে শোনেন, আপনি আমি এই ভারতের সহযোগিতায় আমরা পায়ে দাঁড়াইছি। একটা ফায়ার করেছে, কি বলে, উচিতপুর থেকে দৌড়ে পালাইছে মোল্লাদিঘি। আর মোল্লাদিঘি যারা আর্মি ছিল ইন্ডিয়ান, ওরা দৌড়ে পালায় ফকিরগঞ্জ। দেখেন নাই? ভারতের সহযোগিতায় আমরা তখন দেশ স্বাধীন করলাম। আর এই 5 তারিখে শুধুমাত্র বাংলাদেশের ছাত্র জনতা সমস্ত স্বৈরাচারী শাসন উৎখাত করেছে।